জাস্ট ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে আপনাদেরকে আর কোথাও পাবেন বলে আমার মনে হয়। ফোন নাম্বার এবং লক্ষ্য করেন এত সুন্দর কালার দূর করে একজন ব্যবসায়ীকে সুশীল হতে হবে। আপনি ঠকে যান, কিনে ঠকে যান। নিয়ে আসছি এই ডিজাইনগুলো, যদি ডিজাইন নিখুঁত এই ডিজাইনটা
যারা বিজনেস করবেন ভাবছেন আর বর্তমানে বলতেছেন যে ভাই কোন প্রোডাক্টটা নিয়ে আমি বিজনেস করতে পারবো, কোন প্রোডাক্টটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, তাদের জন্য আজকে ভিডিওটা সবচেয়ে স্পেশাল। Because আজকে ভিডিওতে এমন কিছু কালেকশন দেখাবো যারা নাকি শিশু উদ্যোক্তা আছেন, ধরুন ব্যবসা করতেছেন না কিংবা করবেন ভাবছেন, এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে পাবেন এই প্রোডাক্টগুলো, মাত্র 500 টাকা করে এই প্রোডাক্টগুলো শুরু। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের দোকানেই 550 টাকা করে আমরা সেল করতাম, বাট আজকের ভিডিও থেকে যারা স্ক্রিনশট দিবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো 50 টাকা করে অফার প্রাইস থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর বিউটিফুল ডিজাইন সবার হবে। এগুলা ফ্রি সাইজের, এগুলা সম্পূর্ণ 2.5 গজের একটা পায়জামার কাপড় দেওয়া থাকবে সলিড কালারের মধ্যে, তার উপর সম্পূর্ণ 5 হাতি একটা নামাজি ওড়না। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো কিন্তু খোলা ছবি আমাদের পেজে পোস্ট করা আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমার এই ডিজাইনে এতগুলো কালার দরকার। এই ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু 5টা কালার করা আছে, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যে ভাই আমার এই ডিজাইনের এই কালারগুলো এত পিস দরকার। আপনারা যদি চান যে না কোনো কালারে আপনার স্পেশালি 50 পিস দরকার, 100 পিস দরকার, তারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারেন। কারণ আমরা এই প্রোডাক্টগুলো নিজস্ব ডাইং এ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। বাট ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে এতটুকু দিতে পারি। আর যদি বলেন যে ভাই ডেলিভারি চার্জের টাকা দেবো, ডেলিভারি চার্জের টাকা মেরে দিবেন, ভাই ডেলিভারি চার্জের টাকা যদি মেরে দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে এই বড় শোরুম নিয়ে বান্টি বাজারে আমরা বসতাম না, বান্টি বাজারের মধ্যে আমাদের এই শোরুমটা থাকতো না। যদি প্রতারকদের থেকে মাল নিয়ে যদি আপনি প্রোডাক্ট নিয়ে ধরা খায় থাকেন তাহলে এতটুকু বলবো চুল খায়া মুখ পড়ছেন, এখন দই দেখলেও আপনারা ভয় পান। এই ডিজাইনের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর 5টা কালার করা আছে। আপনারা যে ডিজাইনের যে কালারটা নিয়ে ব্যবসা করতে চান সুইটেবল হন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার আছে, খুব সুন্দর সুন্দর। দেবদাস বাটিকের চাহিদা এবং দেবদাস বাটিকের বিকল্প আর কিছু হতেই পারে না। এই বাটিকটা বর্তমানে সবচেয়ে সারা ফেলা একটা বাটিক, আর এই বাজেটে আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। টাই ডাইয়ের একটা পায়জামা করা আছে। আপনারা অনেকে চান যে না টাই ডাইয়ের একটা পায়জামা থাকবে, খুব সুন্দর একটা ওড়না থাকবে এবং নামাজি ওড়না, নামাজ পড়ি আর না পড়ি, নামাজি ওড়না বাংলাদেশের মেয়েদের সবার দরকার। কারণ ব্যবসায়ীরা কোনোদিন কম দিতে পারবে না, আমার টাকা উসুল হতে হবে। 5 হাতি একটা নামাজি ওড়না থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আর আপনারা যারা শোরুম ভিজিট করতে চান অবশ্যই বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এই প্রোডাক্টগুলো অবশ্যই বর্তমান যে প্রাইস বলছি তার থেকেও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা করে কালার আছে, যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। শুধুমাত্র আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জের টাকাটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জের টাকা কত টাকা? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনার ডেলিভারি চার্জের টাকা আসে ওজনের উপর নির্ভর করে হোম ডেলিভারিতে। আর যারা সুন্দরবনে নেবেন তাদের জন্য, যারা নাকি 50 পিস প্রোডাক্ট নেবেন এই বাটিক, তাদের জন্য সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। 50 পিস প্রোডাক্ট নিলে সুন্দরবন কুরিয়ারের ডেলিভারি চার্জ ফ্রি। হোম ডেলিভারিতে নিলে অবশ্যই আপনাকে চার্জটা পে করতে হবে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল। চুনরি বাটিক, চুনরি বাটিকের বিকল্প অনেক কিছুই আছে, বাট আমাদের এই ডিজাইনগুলো যদি আপনি লক্ষ্য করেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর পাঁচ হাতি নামাজি ওড়না, তার উপর পায়জামার মধ্যে প্রিন্ট করা থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না, একদম চুনরি, খুব সুন্দর নিখুঁত প্রিন্ট করা থাকবে। পাঁচ হাতি লম্বা একটা নামাজি ওড়না থাকবে, তার উপর পাঁচটা সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, এক একটা চাইতে এক একটা আরো বেশি সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে বলে দিবেন, ভাই আমার এই ডিজাইনের এই কালারগুলো দরকার, এই কালারগুলো নিলে আমি বিক্রি করতে পারবো। আপনারা যে প্রোডাক্টগুলো নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, যে প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু হেল্প করবো। কারণ আমরা চাই দেশের মধ্যে বেকারত্ব দূর করে একজন ব্যবসায়ীকে স্বাবলম্বী করে তোলার। কারণ আপনারা অনেকেই আছেন বিজনেস করতে চান কিন্তু সঠিক প্ল্যাটফর্ম পান না, যে ভাই আমি কোন জায়গা থেকে প্রোডাক্ট নিলে ব্যবসাটা করে লাভ করতে পারবো, দুইটা টাকা বেশি লাভ করতে পারবো। সব জায়গায় তো প্রোডাক্টের দাম বেশি, কোন জায়গা থেকে মেন গোড়া। বান্টি বাজার হচ্ছে এমন একটা বাজার যেখানে নাকি প্রত্যেকটা দোকানদারে রয়েছে নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রত্যেকটা দোকানদারের আলাদা আলাদা সেক্টরে সুতা থেকে কাপড়, কাপড় থেকে থ্রি পিস সবকিছুই হয় আমাদের নিজস্ব ডাইয়ে, নিজস্ব কারখানায়। প্রত্যেকেরই কারখানা রয়েছে। আপনি আমার থেকে প্রোডাক্ট নিতে পারেন এমন তো কোনো কথা না। আপনি বান্টি বাজারে আসলে 10টা দোকান ঘুরবেন, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো দোকানে ঘুরে দেখে যাচাই করবেন যে ভাই কোন দোকানে কোন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আসলে দেশি মুরগি আর ব্রয়লার মুরগির মধ্যে পার্থক্য আছে। আমার এক আপু বলতেছে, ভাই আমাদের কাছে আরি সিকোয়েন্সের অনেক প্রোডাক্ট আছে যে 1000 টাকা আমরা বিক্রি করি, ওই প্রোডাক্টগুলা 600-700 টাকা পাওয়া যায়। আসলে কোয়ালিটি যদি আপনি না চেনেন সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। অবশ্যই আপনাকে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। প্রোডাক্টের উপর আপনাকে অবশ্যই চিনে তারপরে আসতে হবে ব্যবসা করতে। এই সাইটটা আসলে সবার জন্য না। ব্যবসা ধৈর্যের খেলা, ব্যবসা হচ্ছে প্রতিযোগিতার খেলা। এই খেলায় নামতে হলে অবশ্যই আপনাকে বুদ্ধিমান হতে হবে, ধৈর্যশীল হতে হবে, হতে হবে অনেক বিচক্ষণী। কারণ প্রোডাক্টের কোয়ালিটির মধ্যে রয়েছে অনেক চুরি কারবারি। যদি আপনি প্রোডাক্টের কোয়ালিটি না চেনেন তাহলে আপনি বিজনেসে আসতে পারবেন না। Because প্রোডাক্টের মধ্যে যদি আপনি ঠকে যান, কিনে ঠকে যান, তাহলে আপনি লাভ করতে পারবেন না। প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই এমন প্রোডাক্ট কিনবেন যেই প্রোডাক্ট কিনে আপনি লাভ করতে পারবেন। 100 টাকা পার পিস যদি লাভ না করতে পারেন খুচরা বাজারে, সেক্ষেত্রে ওই প্রোডাক্ট কিনবেন না। এই প্রোডাক্টগুলো, এই ধরনের কালেকশনগুলো যদি আপনি নেন, আমি এতটুকু বলতে পারি আপনি অনায়াসে, আপনাকে যে প্রাইস দেওয়া হবে আপনি অনায়াসে 200 থেকে 250 টাকা লাভ করতে পারবেন অনায়াসে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি যদি লক্ষ্য করেন, আজকে ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনগুলো যদি নেন, আর সবচেয়ে বড় ইস্যু হলো এই প্রোডাক্টগুলো কিন্তু 2 হাত বহরের বাটিক, 2.5 গজের পায়জামা, 5 হাত নামার জন্য দেওয়া আছে। তার উপর এই বাটিকগুলো কিন্তু 2 হাত বহরের বাটিক। যদি অতিরিক্ত হেলদি হন, দেখা গেছে যদি আপনার বডি হয়ে থাকে, যে আপুদের বডি আছে 60 প্লাস, ওই আপুরা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন না। এটা হাতা আলাদা দেওয়া আছে, বাট 60 প্লাস বডি আছেন, ধরেন 100 কেজির উপরে যে আপুরা আছেন ওদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো হবে না। তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল কোয়ালিটির 2.5 হাতের বহরের বাটিকগুলো। আপনারা অবশ্যই ওই বাটিকগুলো নিয়ে নেবেন এবং এই সমস্ত ডিজাইনগুলো নিয়ে আপনি অনায়াসে একদম ভালো একটা প্রফিট থেকে কিন্তু সেল করতে পারবেন। এই সমস্ত কালারগুলো কিন্তু আর কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, নিখুঁত কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা এগুলো একবার সুনিখুঁত ভাবে কিন্তু প্রস্তুত করে থাকি আমরা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের প্রত্যেকটা কারিগরের একেবারে ভালোবাসা, সুযত্নে আদরে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয়। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যাশ কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। আর এরপরে যে ডিজাইনটা নিয়ে আসবো ভাই, বর্তমানে আমাদের এই প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ডিমান্ডফুল প্রোডাক্ট হচ্ছে এই ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন ভাই রে ভাই। এই প্রোডাক্টটা সবার চাহিদা, সবাই এটা নিয়ে এত পরিমাণ বিক্রি করতে পারে, এটা মুড়ির মতো সেল হয় ভাই। এক কথায় বলতে গেলে অনেক চাহিদা এই প্রোডাক্টটা। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ওড়না, তার উপর রং তুলির ছোঁয়া। এটার মধ্যেও কিন্তু খুব আকর্ষণীয় আকর্ষণীয় প্রায় 5টা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ভাই আমার এই ডিজাইনের এই কালারগুলো দরকার, এই কালারগুলো দরকার, আমি এই কালারগুলো নিয়ে বিক্রি করতে পারবো। জাস্ট একটা বলে দিবেন, ভাই আমার এই ডিজাইনে এই কালারগুলো এত পিস করে দিয়ে দেন ভাই। এত সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা পিস পড়বে। ভিডিওতে বলে দিলাম আজকে লাইভে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমের মধ্যেই 550 টাকা করে বিক্রি হয়, বাট আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 500 টাকা পিস। এই ভিডিও থেকে অর্ডার করলেই 50 টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই ডিজাইনটার মধ্যে খুব আকর্ষণীয় কিন্তু দুইটা কালার আছে, খয়েরি কালার, কফি কালার, এবং কালার কম্বিনেশন গুলো দেখেন অ্যাশ কালারের মধ্যে, এবং এটা কিন্তু জলপাইয়ের সাথে কম্বিনেশনটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। তার উপর এই যে করাত ডিজাইন, এটা দেখেন কত সুন্দর ছুরির মতো করাতের একটা ডিজাইন করা আছে। একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। RK cloth zone, Banti Bazar, 2500 Narayanganj, Haji Nurul Islam Molla shopping complex. আসলে এই প্রোডাক্টগুলো অবশ্যই যে প্রাইসে বলতেছি, বারবার বলে দিচ্ছি, এই থেকেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন। কত সুন্দর ওড়না, শেডের একটা ওড়না করা আছে, দুই সাইড দিয়ে কিন্তু দুই রকমের ওড়না করা আছে। অবশ্যই এই প্রোডাক্টটা বেশি বেশি করে নিয়ে নেবেন, খুব চলে ভাই, অনেক চলে এই প্রোডাক্টগুলো, খুব রানিং প্রোডাক্ট, খুব রানিং। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কেন রিয়াদ ভাই এত এই কালারফুল ডিজাইন রাখে এবং সবচেয়ে রানিং প্রোডাক্ট রাখে? সবচেয়ে সর্বশেষ ডিজাইনটা আকর্ষণীয় রাখার কারণ হচ্ছে শেষ পর্যন্ত যেন আপনারা এই ডিজাইনগুলো দেখেন, কারণ এই ধরনের ডিজাইন আপনারা আর কোথাও পাবেন না এত কম প্রাইসে। বাট প্রোডাক্টটার কোয়ালিটি দেখেন, মাত্র 500 টাকায় এত সুন্দর রং তুলির ছোঁয়া আপনি আর কই পাবেন, বিকল্প আর কোথায় আছে একটু আমাকে বলে যাবেন। আর এইটার মধ্যে এত সুন্দর কালার, ভাই রে ভাই, জাস্ট কালার গুলো দেখেন তো কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমাদের দোকানে এই ছাড়াও আরো অনেক ধরনের আইটেম আছে। আপনি যদি চান জমজম থ্রি পিস নেবেন, জমজমাই গমগম, পুরো বাজারের মানুষকে মাতোয়ারা এই জমজম নিয়ে। প্রত্যেকটা কোয়ালিটি অনেক বেশি সুন্দর। এছাড়াও বাটিকের আরো অনেক ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনারা চাইলে দোকান ভিজিট করবেন অথবা সরাসরি আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। RK cloth zone from Banti Bazar.